জুইয়ের দৃষ্টি ফিরাতে বিদেশ থেকে হাজির হলো ডক্টর স্মিথ। বহু বছর পর ডাক্তারের সম্মুখীন হলো জুই এবং দীপা জেনে গেল যে জুই আসল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে ঠিক এমনটি দেখতে পাবো আমরা। জুইকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে সাক্ষ্যদীপ ও দীপা। কিন্তু সাক্ষ্যদীপ তার মাকে ফোন করে বলে জুইকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা। জুই হসপিটালে পৌঁছানোর আগে দীপা ও সাক্ষ্যদীপ আগেই পৌঁছে যায়। হসপিটালে পৌঁছানোর পর বিদেশ থেকে ডাক্তার এসেছে এরম জানতে পারে সাক্ষ্যদীপ। এমনকি এই বড় ডাক্তার ডাক্তার স্মিথই জুইয়ের অপারেশন করবে এবং জুইয়ের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনবে। অপরদিকে এ ডাক্তারের নাম যে স্মিথ, সেটা শুনেই অবাক হয়ে যায় দীপা। ডক্টর স্মিথ? কোন ডক্টর স্মিথ? যে আমার রূপার অপারেশন করেছিল? এরপরে দেখা যায় সাকুকে ডেকে পাঠালো ডক্টর স্মিথ। সাক্ষ্য এবং দীপা দুজনই ডক্টর স্মিথের চেম্বারে যায় এবং দীপা ডক্টর স্মিথকে দেখে অবাক হয়ে যায়, চমকে যায় সে। দীপা ডক্টর স্মিথের সামনে দাঁড়ালে ডক্টর স্মিথ বলেন, আপনাকে খুব চেনা চেনা লাগছে মিস্টার সেনগুপ্ত, আপনি রূপার মা নন? হ্যাঁ স্যার, আমি রূপার মা। আপনার কি মনে আছে রূপার কথা? ডক্টর স্মিথ দীপাকে বলে, মনে থাকবে না, এটা তো অনেক রেয়ার কেস ছিল, আর রূপার কেসটা আমি ভুলে যাইনি, কারণ রূপা অন্য বাচ্চাদের থেকে আলাদা ছিল। রূপার কথায় আমার চোখ খুলে গিয়েছিল এবং আমি নিজের ভুলগুলো বুঝতে পেরেছি। ওই ছোট্ট একটা বাচ্চা মেয়ে আমার চোখ খুলে দিয়েছে। শুনে খুব চমকে যায় সাক্ষ্য এবং মনে মনে বলে, সেনগুপ্তর মেয়ে রূপাকে এই ডাক্তারি চিকিৎসা করেছিল, এই জন্যই হয়তো তারা পূর্ব পরিচিত। ডক্টর স্মিথ সাক্ষ্যর সাথে কথা বলে জয়ীর কেসটা নিয়ে এবং সাক্ষ্যদেব জয়ের সকল কাগজপাতি স্মিথকে দেখায় এবং ডাক্তার স্মিথ দেখে চমকে যায় আর বলে, এখানে একটা অপারেশনের কথা উল্লেখ আছে এবং ছোটবেলায় জয়ীর একটা অপারেশন হয়েছিল, কিন্তু এই অপারেশনটা তো আমিই করেছিলাম। আমার স্পষ্ট মনে আছে জয়ী সরকার নামে তো আমি কাউকে অপারেশন করাইনি। সাক্ষ্য তখন ডক্টর স্মিথকে বলে, এগুলা কি বলছেন স্মিথ, আমি তো এ বিষয়ে কিছুই জানি না, কারণ আমি জয়ীর বায়োলজিক্যাল ফাদার নই। অপরদিকে অবাক হয়ে যায় দীপা আর বুঝতে পারে ডক্টর স্মিথ যে কাগজপত্র পড়ছে সেগুলো আর কারণ নয়, আমার মেয়ে রূপার, অর্থাৎ জয়ী আমার রূপা। সো বন্ধুরা, দীপা কি প্রমাণ করতে পারবে জয়ী আসল রূপা? আপনাদের কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। সেই সাথে অনুরাগের ছোঁয়ার নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।